ওদের স্বপ্নটা মানে এরকমভাবেই যে আল্লাহ পাক কবুল করছে, ওরা আসলে ওখানেই কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে খুবই একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সবার মনের একটা প্রশ্ন যে আসলে কিভাবে ক্লিন করা হয়, কিভাবে কি করে। যেহেতু এখানে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের গ্যাদারিংয়ের ভিতরে, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতরে আসলে কিভাবে কি ক্লিন করে, তো আজকে এইসব খুঁটিনাটি দেখাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, সবাই এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমাদের মনের যে একটা প্রশ্ন, সেটা প্রথম নাম্বার প্রশ্ন হচ্ছে যে আসলে এত লোকের ভিড়ে কিভাবে কি করে। তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা লাল এরিয়া দেওয়া দেখতেছেন, ওরা প্রথমে কি করে এরকম একটা কিছু একটা নির্ধারিত কিছু একটা জায়গায় এরকম একটা এরিয়া দেয়, ঠিক আছে। এরকম একটা এরিয়া দেওয়ার পরে তারা হচ্ছে ওই দড়িটা মানে কয়েকজনে ধরে রাখে, ওই যে দেখুন ধরে রাখছে, ঠিক আছে। তো এরকম ধরে রাখে। আবার কিছু কিছু লোক আছে ওই যে দেখেন পানি দিতেছে ওখান দিয়ে, এরকম পানি দিতেছে। আবার কেউ হচ্ছে গাড়ি দিয়ে এরকমভাবে ওই যে এটা কিন্তু ই করে যাইতেছে। এই যে গাড়িটা দেখতেছেন এটার কাজ হচ্ছে মানে একবারে ওই জায়গাটা শুকিয়ে যাবে, ঠিক আছে, মানে ওই জায়গাটা একবারে শুকিয়ে যাবে। আর ওই যে যারা এই করতেছে দেখতেছেন যে যারা পানি মারতেছে ওরা হচ্ছে ওদিক দিয়ে পানি মারে, আবার এদিক দিয়ে ওরা শুকিয়ে যেতেছে। আর জায়গাটা হচ্ছে একবারই মক্কা শরীফে, ঠিক আছে, দেখছেন এই যে পাশেই মক্কা শরীফ। তো আসলে এই দৃশ্যটা খুবই খুবই অনেক সুন্দর, খুবই ভালো লাগছে এই বিষয়টা, কারণ আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তাও দেখেন যে কিছু মানুষ ওখানে বসে এখনও নামাজ পড়তেছে, ঠিক আছে। তো এখানে যারা কাজ করে তাদের ভিতরে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, ঠিক আছে, ওই সব দেশের লোকই আছে। তবে একটা বিষয় হচ্ছে যেটা, এখানে যারা কাজ করে আর কি, যে মক্কা শরীফ, মক্কা মদিনার যারা এইসব মানে ক্লিনারের দায়িত্বে আছে বা বিভিন্ন দায়িত্বে আছে, তাদের কিন্তু আসলে অনেক কষ্ট। কারণ হয়তো বা দেখতে পারতেছেন যে তারা হয়তো বা ঘুরে, অনেকে আমরা দেখি যে তারা ঘুরতেছে বা কি মানে এভাবেই যাওয়া আসা করতেছে বা টুকটাক কিছু করতেছে, ময়লা টুকাইতেছে। আসলে না, তাদের কাজটা কিন্তু খুবই একটা পরিশ্রমের কাজ। এটা যদি আপনি খুব সামনে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু আসলে দক্ষ লোক লাগে, সবার দ্বারা আসলে সব কিছু হয় না। তো আমি মনে করি এখানে যারা কাজ করতেছে তাদের জীবন ধন্য, কারণ মানুষের মক্কা মদিনা আসার যে একটা স্বপ্ন থাকে, আর ওরা হচ্ছে স্বপ্ন তো আসছেই, মানে মানুষের তো একটা স্বপ্ন থাকে, আর ওদের স্বপ্নটা মানে এরকমভাবেই যে আল্লাহ পাক কবুল করছে, ওরা আসলে ওখানেই কাজ করে। অনেকে কিন্তু এটাও বলে যে আয় রে, যদি একটু এভাবে পারতাম যে মক্কা মদিনায় কোনো একটা কাজ পাইতাম এরকম পাশেই, অনেকে কিন্তু এটা দেখেও অনেক আফসোস করে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অনেকে দেখার সুযোগ করে দেবেন।
أشهد أن لا إله إلا الله.